গেট খুলতেই বেরিয়ে এলো কুমির। ঠিক শুনছেন, গেট খুললেন আর বেরিয়ে এলো কুমির। প্রাক্তন বিজেপি বিধায়কের বাড়িতে রেড করতে গিয়ে বুক কেঁপে উঠল আয়কর কর্তাদের। এমন অভিযোগ উঠছে যে ওই যে কুমির, সেই কুমির দিয়ে বিরোধীদের খাওয়ানো হতো, ওই কুমিরের মুখে ফেলে দেয়া হতো বিরোধীদের, এমনও অভিযোগ কিন্তু উঠছে। প্রাক্তন বিজেপি বিধায়কের বাড়িতে তল্লাশি চালানোর সময় আয়কর আধিকারিকদের একটি খাঁচা নজরে আসে। ভিতরে একটি ছোট পুকুরও তৈরি করা। প্রথমে তারা কিছুই বুঝতে পারেনি, পরে দেখতে পান পুকুর থেকে উঠে আসছে কুমির। হ্যাঁ, ঠিক শুনছেন, আয়কর কর্তারা তারা গেছেন রেড করতে, আর সেই সময় দেখতে পাচ্ছেন পুকুর থেকে কুমির উঠে আসছে, তাও বাড়ির মধ্যে। কর ফাঁকির অভিযোগ প্রাক্তন বিজেপি বিধায়কের বিরুদ্ধে উঠেছে। এবারে একশো পঞ্চান্ন কোটি টাকার কর ফাঁক দেয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। এই বিজেপি বিধায়ক একশো পঞ্চান্ন কোটি টাকার কর ফাঁক দিয়েছেন। আর এই বিজেপিরা এই রাজ্যে যখন কোনো জায়গা থেকে টাকা পাওয়া যায়, কখনো পঞ্চাশ কোটি, কখনো কুড়ি কোটি, সেই নিয়ে বিশাল মাতামাতি করে, বিশাল রাজনীতি করে, কারণ ইস্যু দরকার তো তাদের কাছে। কিন্তু তাদের যখন দলের কারোর কাছ থেকে ধরা পড়ে, তাও কুড়ি কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি নয়, একশো পঞ্চান্ন কোটি টাকা, পঞ্চাশ কোটির তিন গুণ বেশি এই টাকা কর ফাঁক দিয়েছে, এমনটা অভিযোগ উঠছে। একেবারে কার বিরুদ্ধে? না প্রাক্তন বিজেপি বিধায়কের বিরুদ্ধে। আবার তার বাড়িতে যখন ইডি রেড করতে গেছে, গিয়ে দেখলো, মানে আয়কর কর্তারা যখন রেড করতে গেছে, তখন দেখলো গিয়ে যে ঘরের মধ্যে কুমির, সেই কুমির দিয়ে নাকি বিরোধীদের খাওয়ানো হতো। বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নিজেই স্বীকার করেছেন, তিনি বায়োলজিক্যাল, কোট আনকোট নিজে স্বীকার করেছেন। বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবার ভোল বদল দেখা গেল। হ্যাঁ, একেবারে ভোল বদল, বা বাংলায় আর একটা ভাষা ব্যবহার করা যায়, প্রধানমন্ত্রীর বোধোদয় দেখা গেল। আবার অন্যদিকে আরেকটি খবর যেটা বলতেই হচ্ছে, এই বাংলায় বামেরা না খাতা খুলতে পারলেও কিন্তু কেরলে গিয়ে খাতা খুলে ফেললো তৃণমূল। হ্যাঁ, ঠিক শুনছেন, কেরলে গিয়ে খাতা খুললো তৃণমূল। বহুদিন ধরে বহু পথ ঘুরে কেরলের আনোয়ার বঙ্গের শাসক দলে, কেন তৃণমূলে বা কেনই বা তাকে নিল জোড়াফুল ইত্যাদি প্রশ্নের উত্তর আমরা তো বলি। কিন্তু আজ আপনারা এই যে কুমিরের ঘটনা, এই যে কেরালার যে মানে বিধায়ক তিনি যে তৃণমূলে এলেন এবং বামেরা কবে খাতা খুলবে এই বাংলায় সহ বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর ভোল বদল ইত্যাদি সম্পর্কে জেনে নিন অরূপ চক্রবর্তীর কাছ থেকে। আমরা শুনে নেব তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী ঠিক কি জানাচ্ছেন। চলুন শুনে নেওয়া যাক তিনি কি জানাচ্ছেন।
নমস্কার, আমি অরূপ চক্রবর্তী চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। যারা দেখছেন, যারা বন্ধুদের মধ্যে শেয়ার করছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ, গতকাল থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের বুকে যে নিউজ কার্যত সাড়া ফেলে দিয়েছে, সেই রাজনৈতিক দু চারটি খবর আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে মনে হলো সঠিক সময়, তাই আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমত বায়োলজিক্যাল ডিগবাজি। আপনি হয়তো অবাক হচ্ছেন বায়োলজিক্যাল ডিগবাজি কেন বলছি, কারণ গত লোকসভা নির্বাচনের সময় চোদ্দই মে চোদ্দই মে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা পার হয়ে গিয়েছে, তৃতীয় দফার প্রচার চলছে। সেই সময় নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী, তিনি কোট আনকোট মিডিয়ায় সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন যে তিনি কোনো সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেননি, তিনি সাক্ষাৎ ঈশ্বরের প্রেরিত দূত। নিশ্চয়ই মনে থাকে কি বলেছিলেন মোদিজি? বলেছিলেন মা বেঁচে থাকার সময় মোদিজির মনে হতো যে তার জন্ম নাকি জৈবিকভাবে হয়েছে, অর্থাৎ সাধারণ মানুষ যেভাবে জন্মগ্রহণ করেন। কিন্তু মা চলে যাওয়ার পর, অর্থাৎ তার মায়ের প্রয়াণ হওয়ার পর, অভিজ্ঞতার বিচারে বিচার করে তিনি নাকি নিশ্চিত হয়েছেন যে স্বয়ং পরমাত্মা অর্থাৎ ঈশ্বর তাকে প্রেরণ করেছেন, ঈশ্বরই তার জন্মদাতা, নিজের মা তার জন্মদাতা নন। কারণ সাধারণ জৈবিক শরীরে নাকি এমন শক্তি পাওয়া যায় না, এমনই মত ছিল নরেন্দ্র মোদীর। তো আমি জানতাম নরেন্দ্র মোদীর দলের যারা কর্মী সমর্থক, তারা নিজের মায়ের বাইরেও গিয়েও গোমাতাকে মা বলে ডাকতে পছন্দ করেন, কিন্তু নরেন্দ্র মোদী আরো এক ধাপ উপরে উঠে গিয়ে স্বয়ং নিজেকে ঈশ্বরের বরপুত্র বলে বসলেন। আর গত দশই জানুয়ারি, অর্থাৎ মাত্র একদিন আগে, গতকাল দু হাজার পঁচিশ, গতকাল মোদিজি মনে হলো যে না, আমি কোনো ঈশ্বর টিশ্বর নই, আমি একজন সাধারণ মানুষ, ভুল তো আমি করতেই পারি। আসলে বাংলায় একটা প্রবাদ আছে যার নাম ঠেলার নাম বাবাজি। আরো একটা শব্দ আছে যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন কোন প্রবাদটা সঠিক সেটা বঙ্গ জনতা বিচার করে নেবেন। আসলে ঠেলাটা যে আপকিবার চারশো পার দুশো চল্লিশে এসে আটকে গিয়েছে, ঠেলাটা যে দেশের মানুষ বুঝিয়ে দিয়েছে, বেকার যুবকের হাতে কাজ নেই, দেশের মানুষের পেটে ভাত নেই, মূল্যবৃদ্ধির জ্বালায় দেশের মানুষ নাজেহাল জর্জরিত, সেটা হারে হারে নরেন্দ্র মোদী উপলব্ধি করতে পেরেছেন। তাই জন্য হিন্দু মুসলমানে চিড়ে ভিজছে না, তাই জন্য যুদ্ধের আওয়াজে হুঙ্কারে চিড়ে ভিজছে না। আজকে নরেন্দ্র মোদীর এই বোধোদয় আসলে এটা কুমিরের কান্না। কুমির প্রশ্নে আমার মনে আসলো আরেকটা ঘটনা, সেটা আমি পরে আসছি। এই নরেন্দ্র মোদী এই ধরনের ভোল বদল আমরা এর আগেও দেখেছি। লোকসভা ভোটের প্রচারে গিয়ে মোদীজি বলেছিলেন যে হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কংগ্রেস বা ইন্ডিয়া জোটের দল তারা নাকি সংখ্যালঘু মুসলমানদের উদ্দেশ্যে কুৎসিত গালিগালাজ করে বলেছিলেন যে হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র নাকি মুসলমানদের হাতে তুলে দিতে চায়। পরে আবার যখন উত্তরপ্রদেশে ভোট ছিল, সেখানে প্রায় কুড়ি শতাংশের কাছাকাছি সংখ্যালঘু মানুষ থাকেন। উত্তরপ্রদেশে গঙ্গার ঘাটে, বেনারসের গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আবার সাংবাদিকদেরই সম্মেলন করে ইন্টারভিউ দিতে গিয়ে উল্টো কথা বলেছিলেন। বলেছিলেন, मैं कभी हिंदू मुसलमान नहीं करता हूं, अगर मैं ऐसा करता हूं तो मैं सार्वजनिक नहीं रह पाऊंगा। আমি কখনো বিরোধ করি না, তাহলে আমি সবার কি করে হব? তো নরেন্দ্র মোদীর এই বোধোদয় এ তো একাধিকবার। গুজরাট দাঙ্গার সময় নরেন্দ্র মোদী বুক বাজিয়ে বলেছিলেন যে ঢিল ছুড়লে পাটকেল খেতে হবে। পরবর্তীকালে সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন, পাপি আগার আপকে গাড়ি কে নিচে কুত্তে কা বাচ্চা ভি আ যাতা হ্যায়, সংখ্যালঘুদের কুত্তার বাচ্চা বলে উপমা দিয়ে সম্বোধন করেছিলেন নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী পরবর্তীকালে বলছেন যে मैं হিন্দু মুসলমান নেই করতা হুঁ, তো मैं সার্বজনিক নেই রহুঙ্গা। তো এ ভুল বদল নরেন্দ্র মোদীর বুঝিয়ে দিয়েছে দেশের মানুষ এখনো সংবিধানে আস্থা রাখেন, সাভারকারের উপরে আম্বেদকরই আস্থা রাখেন। কিন্তু এহেন কুমিরের কান্না কেন নরেন্দ্র মোদীজির, সেটা আশা করি আমরা বুঝে গেছি। এবার কুমিরের কান্না থেকে আমার আরেকটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে কুমির। মিরাক্কেল একটা গল্প আসতো, সবেতেই কুমির আসতো। তো এখানে নতুন কুমির, এখানে গল্পের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে তিনটে কুমির। এই তিনটে কুমির হঠাৎ পাওয়া গেল। কোথায় পাওয়া গেল জানেন? মধ্যপ্রদেশ, ডাবল ইঞ্জিনের বিজেপি সরকার। এই বিজেপি সরকারে ভোপাল, ভোপালের প্রাক্তন বিধায়ক, ভোপালের প্রাক্তন বিধায়ক হরবংশ সিং রাঠোর, যার বাবা হররাম সিং রাঠোর এক সময় বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন, হরবংশ সিং রাঠোরের বাড়ি থেকে দশ কেজির কাছাকাছি সোনা, কয়েক কোটি টাকা লিকুইড ক্যাশ এবং একশো পঞ্চান্ন কোটি টাকা কর ফাঁকির অভিযোগ। এক কোটি দু কোটি নয়, ঠিক শুনছেন। হরবংশ সিং রাঠোর এবং আরেকজন প্রাক্তন কাউন্সিলর রাজেশ কেশওয়ানি, তাদের দুজনে মিলে তারা ফ্রড করেছেন, ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছেন একশো পঞ্চান্ন কোটি টাকা। যারা পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির খাটের তলায় টাকা পাওয়া নিয়ে কথা বলেছিলেন যে বিজেপি নেতারা, পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছিল, অত্যন্ত অন্যায়, নিন্দনীয় ঘটনা। সেই বিজেপি নেতারা এবার কি বলবেন, মাত্র একশো পঞ্চান্ন কোটি টাকা দুর্নীতি করেছেন হরবংশ সিং রাঠোর, প্রাক্তন বিধায়ক আপনাদের। তো এই অবধি একরকম ছিল, কিন্তু হরবংশের বাড়ির ভেতর থেকে পাওয়া গেছে নাকি তিনটে কুমির, জলজ্জান্ত তাগড়াই হৃষ্টপুষ্ট কুমির। তার বাড়িতে পোষা চৌবাচ্চায় সেই তিনটে কুমিরকে পোষা হতো। বিরোধীরা ভয়ঙ্কর অভিযোগ করছেন, বলছেন ওখানে নাকি হরবংশের এমন দাপট যে কেউ যদি তার বিরুদ্ধে কথা বলতো, কেউ যদি প্রতিবাদ করত, সেই প্রতিবাদীদের ডেকে এনে নাকি বেদম পেটানো হতো এবং তারপর সেই কুমিরের মুখে ছেড়ে দেওয়া হতো, কুমির খেয়ে তার হাড়গোড় শুদ্ধ অবশিষ্ট থাকতো না, অর্থাৎ হত্যার কোনো প্রমাণ পাওয়া যেত না। এমনও ভয়ঙ্কর অভিযোগ উঠছে ভোপাল থেকে। তো এই ধরনের চাঞ্চল্যকর খবরের মাঝখানে একটা হাস্যরসের খবর। হাস্যরস এই কারণেই বলছি, কারণ দেখুন শূন্য নিয়ে আলোচনার কার্যত কোনো অর্থ হয় না। এর মধ্যেও গতকাল একটি হাস্যরসেরই খবর, Shri P V Anvar, P V Anvar কেরালার বাম বিধায়ক, কেরালার নীলাম্বুরের এমএলএ পি ভি আনভার গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সাক্ষাৎ চেয়ে বসেছিলেন এবং তিনি এসে তিনি জানিয়েছেন যে মমতা ব্যানার্জির যে ডেভেলপমেন্ট মডেল, যেই মডেলকে বামপন্থীরা এতদিন ব্যঙ্গ করেছে ভাতা বলে, ভিক্ষা বলে, সেই মডেল প্রমাণ করেছে যে আসলে গরিব মানুষের পাশে দাঁড়ানো, যে বামপন্থার কথা মার্কস বলেছিলেন, যে প্রকৃত বামপন্থার স্বপ্ন লেনিন পড়ে তারা অনুধাবন করেছিলেন, অনুশীলন করেছিলেন, গরিব মানুষের পাশে দাঁড়ানোর প্রকল্পগুলোর কথা যদি কেউ ইমপ্লিমেন্ট করে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। সে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, এই মডেলগুলো তাদেরকে আকৃষ্ট করেছে। ভাবুন, দোর্দণ্ড প্রতাপ সিপিএম এর রাজত্ব কেরালায় পরপর দুটো টার্ম রেকর্ড করেছে এবার বিজয়নের সরকার কেরালায় নতুন করে এসে, যদিও লোকসভায় কংগ্রেস জিতেছে একচেটিয়া।
সেখানেও পদ্ম ফুটে গিয়েছে কেরালার বুকেও। সেইখানকার বিধায়ক তিনি কংগ্রেসে যাচ্ছেন না, তিনি বিজেপিতে যাচ্ছেন না, তিনি যোগাযোগ করছেন কোথায়? ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে। মমতাদির আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। প্রশ্ন এখানে উঠছে যে কেরালায় খাতা খুলল বিধানসভায় তৃণমূল, বঙ্গে সিপিএম কবে খাতা খুলবে? নাকি চন্দ্রবিন্দুর এই গানটাই গেয়ে যাবে, আমাদেরও নাকি হবে, কে জানে বাবা কবে? সিপিএম নিজেও জানে না কবে সিপিএম মহাশূন্য থেকে শূন্য, তার পরবর্তীকালে একে পৌঁছবে। কিন্তু বাংলার মানুষ এই হিপোক্রিট সিপিএমকে যে কোনোভাবেই আর মেনে নিতে পছন্দ করছে না, সেটা একটার পর একটা নির্বাচনে পরিষ্কার করে দিয়েছে বাংলার মানুষ। একদিকে নরেন্দ্র মোদীর এই বায়োলজিক্যাল ডিগবাজি, তার সাথে কুমিরের কান্না থেকে বিজেপির বিধায়কের কুমির পোষা এবং অর্থনৈতিক দুর্নীতি, তার মাঝে এইটুকু খবর সিপিএম এর বাংলার মানুষের বাংলার রাজনীতিতে কিছুটা হাস্যরসের উপাদান যোগাচ্ছে বই কি। ভালো থাকুন সবাই, সাথে থাকুন আমার চ্যানেলের অরূপ সি, ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। খবরে থাকুন, নিউজে থাকুন, ভিউজে নয়। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ।